কি হইতেছে। তো আমরা ক্লাবের থেকে যখন ওখানে ঢুকছি, তখন দেখছি এইভাবে পুলিশজন আইছে, ঢুকলাম, ঢুকে সেটা আমরা সবাই মিলে যখন সব ঘরের ভিতরে এই পরিস্থিতি।
দুইজনকে পাওয়া গেছে।
আপনারা কি আগে এই বিষয়টা জানতেন?
না, আমরা জানতাম না।
আগে কিছু কিছু খবর আসলো যে বাড়িতে অবৈধ কাজ।
কিছু কিছু খবর আসলো, কিন্তু তার কারণেই আজকে আমরা এভাবে ঢুকছি। সবই ঘরে যখন ঢুকি, কেউ কেউ ভাই,
দুইজন করে, ভাই বোন, ভাই বোন।
কেউ কেউ ভাই, কেউ কেউ বোন। প্রথমে ভাই বোন কয়, পরে কয় আমার লোক তার সাথে এঙ্গেজমেন্ট আসলো। এটা তো হয় না, না?
এমনকি সব কয়টা, কতগুলো রুম হবে এদিকে?
সবটি রুমে একটা একটা।
এখানে প্রায় আমরা এখন 12টা রুম পাইছি। 12টা রুম পাইছি, 12টা রুমের মধ্যে একটা করে ছেলে, একটা করে মেয়ে।
তো এই বাড়ির মালিক মানে কি ইয়ে থাকে?
বাড়ির মালিক মারা গেছে, ভদ্রমহিলা আছে নিচে, ওনার ছেলে বাইরে থাকে।
আচ্ছা, তো ভাড়াটা কে দিতেছে?
বাড়িটা ওনার মিস্ত্রি, বাড়ির মালিকের মিস্ত্রি দিয়েছে।
আর এমনি কি কোনো ফ্যামিলি নাই?
কোনো ফ্যামিলি ভাড়া নাই বাড়িতে।
মানে কাপল, কাপল।
আমার ক্লাবের প্রেসিডেন্ট আমি আজকে, আমাদের ক্লাব আমার সেক্রেটারি আছে, সবাই মিলে আমরা ঢুকছি, সবাই দেখতেছি। এখন আমরা প্রশাসনের লোক ডাকছি, আইনের কাজ করবো, আমরা তারপরে সহযোগিতা করবো।
Thank you.
থানায় দিতে হয়, মানে আপনারা কি সেটা পাঠান প্রত্যেক দিন থানায়?
আমি এই ব্যাপারে জানি না, না, মনে হয় না, কারণ হে তো কলকাতা থাকে।
আচ্ছা, আপনারা কি যে যখন বুকিংটা নেন, প্রত্যেকের যে ID, photo ID রাখতে হয়, সেই ফটো আইডি রাখেন?
রাখে, ছেলে রাখে।
আচ্ছা, এটা কিভাবে হয়? ছেলে কিভাবে রাখে? ছেলে কোথায়?
অনলাইন পাঠায় তারা।
অনলাইনে পাঠায়, মানে সমস্ত বুকিংটা কি অনলাইন কোনো অ্যাপসের মাধ্যমে হয়?
অনলাইন হয়।
কি অ্যাপস আপনি কি জানেন কোন অ্যাপসে হয়?
না, এটা তো জানি না।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে, আপনি কি জানেন এখানে কোনো মাইনর কোনো ছেলে মেয়েরা আসে?
না, মাইনর 18 বছরের উপরে।
18 বছরের নিচে। আজকে দেখা গেছে যে কয়েকজন মাইনর ছিল, মানে এটা কি আপনি জানেন?
না, আমি আজকে জানি না। আজকে তো ভ্যালেন্টাইন ডে, আজকের কথা আলাদা, আমি কইতে পারি না, আমি এমনিও জানি না। তবে 18 বছরের নিচে কারোরে ভাড়া দেয় না।
আচ্ছা।
তাহলে আপনি কিছুই জানেন না, কিন্তু আপনার ছেলে জানে, কলকাতা থেকে ব্যবসা করছে।
কলকাতা এখানেই ছিল।
আচ্ছা, কবে গেছে? কবে গেছে?
গেছে ডিসেম্বরে।
ডিসেম্বরে গেছে, মানে এই গত 2 মাস বা 3 মাস ধরে ব্যবসাটা?
জানুয়ারিতে গেছে, ডিসেম্বরে কই, জানুয়ারি 5
জানুয়ারির 5 তারিখ গেছে।
আচ্ছা, কি নাম আপনার ছেলের?
অনির্বাণ দে।
অনির্বাণ দে।
দে।
কি করে উনি?
ও তো টিসিএস এর চাকরি করে।
TCS officer? কি ও কোন জায়গায় আছে পোস্টিং?
এখন কলকাতায়, ও লন্ডনে ছিল।
না, না, টিসিএস কোন টিসিএস? মানে ত্রিপুরা সিভিল সার্ভিস না টাটা কনসালটেন্সি?
ত্রিপুরা না, ত্রিপুরা
আচ্ছা, আচ্ছা, ওকে।
Tata consultancy.
মানে ইঞ্জিনিয়ার উনি?
হ্যাঁ।
ওকে, ওকে।
ইঞ্জিনিয়ার, তারপরে এমডি করেছে, ও অনেক উঁচুতেই আছে, কিন্তু এখন লন্ডন থেকে কলকাতায় ওকে ট্রান্সফার করছে।
না, না, এটা কি বৈধভাবে হচ্ছে? আপনি কি মনে করছেন এটা বৈধভাবে হচ্ছে?
বৈধভাবে আমার ছেলেকে তো আমি বারবার জিজ্ঞেস করি, ও তো বলছে বৈধভাবে। ওর সব কাগজপত্র আছে, সব কিছু করে নিয়েছে।
না, না, কাগজপত্র।
তারপরেও আমি না করছি যে এরকম আমি দেখছি তো যে এরকম একটা মেয়ে বুকিং করে, তারপরে সঙ্গে ছেলেও আসে।
হ্যাঁ।
আচ্ছা।
এগুলি তো আমি তো যাই না, আমরা কেউ দেখি না। এটা অনলাইন বুকিং হয়, আর একটা ছেলে আছে, ও পরিষ্কার
এখন পাড়ার যেটা অভিযোগ যে এইভাবে একটা অসামাজিক কাজ হচ্ছে, মানে অবৈধভাবে এসে থাকা বা বৈধভাবে আপনারা যেটা বলছেন, রেজিস্ট্রেশন?
আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, ও বলেছে ওদের কোর্ট ম্যারেজ আছে, কাগজ ওকে পাঠিয়েছে।
আচ্ছা।
কোর্ট ম্যারেজের সার্টিফিকেট ওকে পাঠায়, তারপরে ও বুকিং নেয়।
আচ্ছা।
আমাকে বলেছে।
আপনি কি বলবেন, একজন মহিলা হিসেবে যখন একটা কম বয়সী মেয়ে আর একটা ছেলে এসে যখন থাকছে, তখন এটাকে আপনি কি বলবেন?
না, আমার না, আমার পছন্দ না।
তো এটা
আমি বলবো এটা ঠিক না।
এটাই তো হচ্ছে এখানে।
আচ্ছা, আপনাদের হোটেলটা কত বছর ধরে? মানে এটা কি হোটেল না হোমস্টে?
হোমস্টে।
হোমস্টে, আচ্ছা। এটা কত বছর ধরে?
এটাতে ভাড়া আছে, পাঁচ ছয়টা ঘর ভাড়াও আছে, মান্থলি ভাড়া।
মান্থলি ভাড়া আছে।
হ্যাঁ, আর তিনটা ঘর আছে যেটাতে ও এরকম হোমস্টে করেছে।
কতটা রুম আছে এখানে?
তিনটা রুম আছে।
টোটাল কয়টা রুম আছে পুরো বিল্ডিং এ?
পুরো বিল্ডিং এ 13টা রুম আছে।
আর কত বছর ধরে ব্যবসাটা চলছে?
তো 19 থেকে।
19 থেকে, 2019। আচ্ছা।
20, 21, 22, 23, 24 কোনো কিছু ছিল না। এই 4-5 মাস ধরে ওই ব্যবসাটা শুরু করেছে।
4-5 মাস না, তুমি উল্টা পাল্টা করতেছো।
এই যে হোমস্টে ব্যবসাটা।
2 মাস।
ও, এর আগে কি ছিল?
ঘর
ভাড়া ছিল।
ও, এমনি ভাড়া, এমনি ভাড়া দিতেন?
ফ্যামিলি থাকতো। হ্যাঁ, হ্যাঁ।
ও, এরপরে এই ব্যবসাটা আপনার ছেলে শুরু করেছে?
ব্যবসাটা এই 2 মাস, 3 মাস।
আপনাদের কি কোনো হোমস্টের নাম আছে এটা?
হ্যাঁ, লেক ভিউ
আছে না?
সবখানেই আছে।
আপনার নামটা?
আর এখানে আছে, ওইখানে আছে, সব জায়গায় তো আছে, লাইট জ্বালিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনার নামটা ম্যাডাম?
আমার নাম সংঘমিত্রা দে।
আচ্ছা, আর এখানে এটা দেখাশোনাটা কে করছে এখন, স্পেসিফিকলি দেখাশোনাটা কে?
দেখাশোনাটা তো ওর বউ আসে মাঝে মাঝে, ওই লোকটা ডাকে, টাকা পয়সা দেয়।
কি নাম ওনার?
পূর্ণিমা।
উনি কি করেন?
উনি এখন কিছু করেন না।
House wife.
ও।